আগে সাইজ করে রাখতে হবে আচ্ছা আর একটা জিনিস এটা দেখে নেই ধানমন্ডি ৩২ নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তটা কার মানে আমার জানা দরকার আর কি কুরকুরানিটা কার সুপুর নাকি উপদেষ্টার বত্রিশ নম্বর কে প্রোটেকশন দেওয়া যাবে না সোজা হিসাব বত্রিশ নম্বরের সাথে আমাদের সকল বোঝা পড়া শেষ হয় নাই যে ব্যারিকেড বসেছেন সেটা সরান হ্যাঁ ভালো করে কইতেছি ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাপিপতে পড়বেন লাঠিগুলি টিয়ার গাছ দিয়ে বিপদটা খেতে পারবেন না ভিবি পথে পড়বেন ভিডিওর শেষে কমনি ধানমন্ডি 32 নম্বরের সাথে আমাদের হিসাব আছে ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে তারপরে ওই বিল্ডিং এর মুক্তি জনগণের সাথে ফয়সালা শেষ অনেকে কইতেছেন মুজিদের কি কোনোই ভূমিকা নাই থাকবে না কেন হাসিনার মতটা রাক্ষুসী জন্ম দিছে মানুষের ঔরসে রাক্ষুসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে তাই না আর মুজিদ কি করিছে স্বাধীনতার নেতা ছিল আজ এনে বিষয়টা দেখি তো মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্না সাহেবেরও আছে আছে না আছে তো তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের এই মানচিত্রটা কার দেওয়া এটা জিন্না সাহেবের দেওয়া তো জিন্না সাহেবকে আমরা এখন সালাম ঠুকি নাকি হ্যাঁ কি ম্যান দেন আজ আর একটা উদাহরণ দিই ইতিহাস থেকে মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল। আমাদের যুগ যুগের এই যে তিতু যে লড়াই করলো হাজির লড়াই করলো এই যে নুরুল উদ্দিন লড়াই করলো কারণ জমিদারি উচ্ছেদের জন্য তো জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে মুসিম তো জমিদারি প্রথম উচ্ছেদ করলো কে আমাদের রাষ্ট্র প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে মুসলিম তো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ মৌলানা ভাসানী বলেন শেখ মুজিব বলেন সেরা বাংলা বলেন সবাই কে না এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলিম লীগ নিশ্চিন্ন হয়ে যায় আমরা মুসলিম লীগের নামে জয় ধ্বনি জয়গান করি মুসলিম লীগের নামে করি না এত গৌরব না তাইলে ওদের দেন আগে আচ্ছা আর একটা এক্সাম্পল থেকে বাংলায় বর্গিরাস তো জানেন তো ওই যে খোকা ঘুমালো পাড়া জলো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে সতেরোশো সাল থেকে মারাঠারা বাংলা আক্রমণ করে লুট তলাস ধর্ষণ কি না খুন খারাপি এই সমস্ত চালাইতে থাকে পরবর্তী দীর্ঘ ১০ বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে এরাই হইতেছে সেই বর্গী যাদের কথা আমি বলছি আগের এপিসোডে সে অংশটা দেখান এডিটার সাহেব গঙ্গারামের কবিতা সহ সবাই পালাই গেছে বর্গী আসার খবর তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিলো আইসার সাথে মাঠে গেরিয়া বর্গী দেয় সারা সোনার উপা লুটে নেও আর সব ছাড়া কারু হাত কাটে কারু নাক কান নাকি কারু বধে পড়ান মোহিনী স্ত্রীলোক বান্ধি যায় দড়ি বান্ধি দেয় তার গলায় একজনে ছাড়ে তারে আর একজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিসে পাশান রাখকিষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটাই যাইতো না নারীদের কি নিদারুন অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই এই যে বর্গীদের অত্যাচার এই যে বর্গীদের আক্রমণ এই যে বর্গীদের নিপীড়ন এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে কে কোন সেই বীর জানেন জানেন না না নাম বললে অবাক হবেন সে মুক্তিদাতার নাম আমরা জানি কিন্তু তার ওই অবদানের কথা আমরা কখনো বলি না বলবো না কেন বলবো না কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল বর্গীদের পরাজিত করছিল সমূলে নির্বংশ করছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী হ্যাঁ সেই মীর জাফর যে পলাশীর আমরত কাননে সমস্ত সৈন্য নিশ্চু পুতুলের মতো দাঁড়ায় ছিল সেই মির্জাফর আলিবুদ্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমলে পরাজিত করে এই জন্য আলিবুদ্ উড়িষ্যার শাসন কর্তা নিয়োগ করে শেখ মুজিব আর এক মির্জাফর স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর সৈর্য শাসক আর হাসিনার ফ্যাসিস শাসনের আইকন তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মির্জাফরে বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই। নাইনি মির্জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যের নিশ্চিহ্ন করে দিচ্ছে ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না তার শাসন এবং তার ফেসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিন্ন করে দিছে যদি মুজিবকে সেলিব্রেট করতে হয়

সেই পেহিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জয় রাখছেন সরাই ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন পনেরোই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস বাংলাদেশের মানুষ উৎসব করবে আমরা উৎসব করব তুই বলার কে হ্যাঁ লুঙ্গি ড্যান্স না কি করছে বার করবো লুঙ্গি ড্যান্স মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে ওদের বলবেন মির্জাফর আলী কে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে ওদের ইতিহাস না বর্গির আক্রমণ ইতিহাস না খালি পাকিস্তানের শোষণই ইতিহাস পাকিস্তানের শোষণ তো বর্গির আক্রমণের তুলনায় কিছুই ছিল না মুজিবের আগে মির্জাফরের হিসা আছে বাংলার ইতিহাসে তাহলে ওইটা নিশ্চিত করেন তো মাইয়া সাবধান হইয়া যাও এরপরে যদি বাড়াবাড়ি করো না আজকে কিছু কইলাম না আজকে গেল ওয়ার্নিং দিয়ে গেলাম এরপরে যদি কিছু করো না তোমার গেল ধর্ম একে ধর্ম টের পাদা এবার আসেন একজন শহীদের আলাপ করি বিশেষ জুলাই ঢাকার সাভার বাসস্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতাও পেত কালুখালির রতন দিয়া রেল লাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই দেড় দশক ধরে ঢাকার সাভার বাস একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন সাভার মাছ পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন ছেলে রমজান শেখ এবং মে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি দরিদ্র ছিলেন কিন্তু সুখের সংসার ছিল ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে মে মিতু আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখাদেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন কুরমান শেখের ছেলে রমজান বলেন দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্দুল দোকান বন্ধ করে পেছনের মাঝবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেয় এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেয় আমার এক চাচাও ছিলেন পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন সে প্রতিবন্ধী ভাতাও পেত সোজা হয়ে দাঁড়াতে পারত না ঠিক মতো হাঁটতেও না ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করত সে কোনো দল করত না আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল স্যার আমি অসুস্থ ব্যবসা করে খাই আমার গুলি কইলেন না এরপর গুলি করে হত্যা করে পুলিশ গুলমান শেখকে নির্বিকার ভাবে হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি ইন্ডেমনিটি পাওয়া যাদের খুন নির্যাতন নিপীড়ন করলে কোন শাস্তি পাওয়ার কোন ভয় ছিল না এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণভাবে কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে। এদের পাণ্ডারা